ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকের ভিডিওতে থাকবে ইতালি ভাষা শেখার জন্য গুরুত্বপূর্ণ কিছু বেসিক ইতালিয়ান বিপরীত শব্দ, মানে বিপরীত সপরীত। তো আপনারা যারা ইতালিয়ান ভাষা শিখতে চান বা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে মনোযোগ সহকারে আমার সম্পূর্ণ ক্লাসগুলো দেখবেন, মানে আজকেরটা না, যেটাই দেখেন ক্লাস একটু মনোযোগ সহকারে দেখবেন। এবং আজকে কয়েকটি শব্দ দিব, এগুলা সুন্দরভাবে মুখস্থ করবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আরেকটি কথা বলি, আমি যে ভিডিওগুলো মেক করি এগুলা দেখে যারা নতুন ইতালিতে এসেছে তাদের ভাষা শিখতে বা শব্দ শিখতে খুবই উপকার হয়। এরপর আমরা শব্দ শেখাবো, যেমন চাঁদ। চাঁদকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লুনা। লুনা মানে হচ্ছে চাঁদ, ইংরেজিতে আমরা বলি মুন। আর যেটাকে আমরা বলি সূর্য, মানে চাঁদের বিপরীতে তো সূর্য, সান, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সোলে। সোলে মানে হচ্ছে সূর্য। সো দেখুন ফার্স্টে কিন্তু এখানে সূর্যের জায়গায় সূর্য বাংলা উচ্চারণ দেওয়া আছে, এটা হচ্ছে মিস্টেক হয়ে গিয়েছে। এরপর আছে আগে, আমরা বলি না আগে পরে, তো এই আগে এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় প্রিমা। প্রিমা মানে হচ্ছে আগে। তার পরবর্তীতে আছে পরে। পরে এটাকে বলা হয় দোপো। দোপো মানে হচ্ছে পরে। আগে এটাকে বলা হয় প্রিমা, পরে এটাকে বলা হয় দোপো। ভাই মুখস্থ করেন, বেশি সময় লাগে না মুখস্থ করতে। আর দিনে 5টার বেশি মুখস্থ করেন না, অত মুখস্থ করে লাভ কি, ধীরে ধীরে শেখেন। এরপর আছে পেরসোনে। পেরসোনে মানে হচ্ছে মানুষ। মানুষকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেরসোনে। ইংরেজিতে আমরা কি বলি? ম্যান বা পিপল, আর ইতালিয়ান ভাষাতে আমরা বলবো পেরসোনে। তারপর আছে পশু, মানে মানুষ পশু, আমরা বলি না মানুষ না জানোয়ার, জানোয়ার বা পশু একই জিনিস। এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আনিমালে। আনিমালে ইংরেজিতে বলা হয় এনিমেল, আর ইটালিয়ান ভাষাতে বলা হয় আনিমালে। এরপর আছে উঠা। উঠা বলতে উঠে পড়া, গাড়িতে ওঠা, ঘুম থেকে ওঠা। এই ওঠা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আলসারসি। আলসারসি, আলসারসি মানে হচ্ছে উঠে পড়া। তারপর উঠার বিপরীতে কি বসা, মানে বসা, সিট ডাউন যেটাকে আমরা বলি বসে পড়ো, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো সেদুতা। সেদুতা মানে হচ্ছে বসা।
সো গাইস, আমি ভিডিওর মাঝে অনেক বাড়তি কথা বলি, এটা আমি জানি, অনেকে আমাকে খারাপ কমেন্ট করে, তারপরেও আপনাদেরকে বলি, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের কাছে একটু শেয়ার করবেন। ভাই আমার আগের চ্যানেলটা চলে গিয়েছে, খুব স্বাদের একটা চ্যানেল ছিল, খুব শখের একটা চ্যানেল। সো সেইটা হ্যাক হওয়ার পর থেকে আর মানে ভিডিও মেক করতেছি প্রতিদিনই, বাট সেই চ্যানেলটার মতো আর গ্রো করতে পারতেছি না। তো এরপর আছে মানে ক্লাসে যাচ্ছি আবার, সহজ। সহজকে বলা হয় ফাচিলে। ফাচিলে মানে হচ্ছে সহজ। তারপর আছে কঠিন। কঠিনকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিফিচিলে। দিফিচিলে। ফাচিলে সহজ, দিফিচিলে কঠিন। আমরা বলি না হার্ড, নর্মাল, ইজি। সো এইগুলাকেই ফাচিলে আর দিফিচিলে। তারপর আছে শুরু, কোন একটা জিনিস শুরু করা। এই যে শুরু, এটাকে বলা হয় ইনিসিও। ইনিসিও মানে হচ্ছে শুরু। সো অনেকেই আবার মানে উচ্চারণের ক্ষেত্রে কনফিউশনে পড়ে যান। দেখুন আমরা যে জেড বলি, জেড ইতালিয়ান ভাষাতে বলা হয় জেতা। এটাকে ইতালিয়ান ওয়ার্ডে মানে শব্দের ক্ষেত্রে উচ্চারণ করতে গেলে চ এমনটা উচ্চারণ চলে আসে, ইনিচিয়া। সো এরপর আছে শেষ। শেষকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফিনে। ফিনে, আবার ভেরবির ক্ষেত্রে ফিনিরে চলে আসে। এরপর আছে ঘুমন্ত। ঘুমন্ত, ঘুমানো অবস্থায় এটাকে বলা হয় আসন্নাত। আসন্নাত মানে হচ্ছে ঘুমন্ত। আর ঘুমন্তর বিপরীতে কি থাকবে? জাগ্রত। জাগ্রত এটাকে বলা হয় ইসভেইও। ইসভেইও মানে হচ্ছে জাগ্রত। সো তারপর আছে সাদা। সাদা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বিয়ানকো। বিয়ানকো। সো সাদা অনেক ক্ষেত্রে প্রয়োজন হয়, যেমন হোয়াইট কালারের একটা গাড়ি, তারপরে মানে কালার হোয়াইট কালার, তো বিভিন্ন ক্ষেত্রে এই বিয়ানকো শব্দটা ব্যবহার হয়ে থাকে। তারপর আছে কালো। কালো আমরা বলি ব্ল্যাক বা কালো বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো নেরো। নেরো মানে হচ্ছে কালো বা ব্ল্যাক, যেটাই বলেন। সো ভাই আবারও বলতেছি, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন আর মনোযোগ সহকারে ক্লাস দেখবেন। ভাই আমার ভিডিও দেখেন আর যার ভিডিও দেখেন, একটু মনোযোগ সহকারে না দেখতে পারলে, যদি ভিডিও দেখে কিছু শিখতে না পারেন, কোনো লাভ না হয়, তাহলে ভাই ভিডিও দেখার দরকার নাই। এরপর আছে আশা। ক্লাসে যাচ্ছি আবার। আশা এটাকে বলা হয় ভেনিরে। ভেনিরে মানে হচ্ছে আশা। ইংরেজিতে আমরা বলি কাম, কাম মানে আশা। তারপর হচ্ছে গো, যাওয়া, মানে আসা যাওয়া, এটা তো বিপরীত সপরীত। আশাকে বলা হয় ভেনিরে, যাওয়াকে বলা হয় আন্দারে। আন্দারে মানে হচ্ছে যাওয়া।
সো মুখস্থ করবেন, ভেনিরে আন্দারে, আন্দারে ভেনিরে, ভেনিরে আন্দারে, কতক্ষণ মুখস্থ হবে না, যতক্ষণ মুখস্থ হবে না আবার মোবাইলে দেখবো আবার। সো আবার ক্লাসের পরবর্তী শব্দ আছে, সেটা হচ্ছে জানা। জানাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সাপেরে। সাপেরে মানে হচ্ছে জানা। এখন জানার বিপরীতে কি? অজানা। অজানা এটাকে বলা হয় স্কোনসুতো। স্কোনসুতো মানে হচ্ছে অজানা। জানা সাপেরে, অজানা স্কোনাসুতো, স্কোনসুতো। এরপর আছে শক্ত। হ্যাঁ, শক্ত নরম এটা তো বোঝেনি, তো শক্ত এটাকে বলা হয় ডিফিচিলে। মানে আপনাদের কাছে আবার একটা ধমক খাওয়ার কাজ করলাম, যেমন অনেকেই বলবেন ভাই কঠিন একটু আগে শিখলাম ডিফিচিলে, আবার শক্ত এটা বলতেছেন ডিফিচিলে। বা একটা জিনিস বোঝার চেষ্টা করুন, এখানে আমার ভুল নেই কিছু। শক্ত বা কঠিন বিষয়টা একই কাছাকাছি দিয়ে যায়, ইতালিয়ান ভাষাতে আমরা ডিফিচিলে দ্বারা বলতে পারি। আর নরম, নরম এটাকে আমরা বলবো নরম বা সফট, এটাকে আমরা বলবো মরবিদো, মরবিদো। তো শক্ত নরম, এরপর শেখাবো ঠান্ডা গরম। যেমন ঠান্ডা এটাকে বলা হয় ফ্রেদ্দো। ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। গরমকে কি বলা হয়? গরমকে বলা হয় কালদো। কালদো গরম, ফ্রেদ্দো ঠান্ডা। মরবিদো নরম, কালদো গরম, ডিফিচিলে শক্ত, ফ্রেদ্দো ঠান্ডা। সবাই মুখস্থ করবেন। এই যে 15 মিনিটে একটা ভিডিও দেখেন, 10 মিনিটে একটা ভিডিও দেখেন, 5টা শব্দ মুখস্থ করেন, বেশি না। আপনাদের কাছে রিকোয়েস্ট, 5টা শব্দ যদি দিনে মুখস্থ করতে পারেন, ভাই বিশ্বাস করেন, এই যে আজকে ইতালিয়ান ভাষা আনইজি ফিল্ড হইতেছে, ইতালিয়ানরা কথা বললে পাগলের মতো তাকায় থাকতে হইতেছে, কি বলে এগুলা কি পারবো কিনা, তো এই যে ভয়টাকে দূর করে ফেলেন। তো চলুন 4টা বাক্য শিখিয়ে আজকের ক্লাসটা শেষ করে দেই। যেমন অনেক সময় আমরা বলি এখানে আসা ঠিক না বা এখানে আসা ঠিক নয়, একই বিষয়টা। মানে কোনো একটা জায়গায় গিয়েছি, খারাপ একটা এরিয়া, তো এখানে আসা ঠিক না, সেই ক্ষেত্রে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে non è giusto venire qui, non è giusto venire qui, এখানে আসা ঠিক না। সো non è giusto মানে এটা ঠিক না, এটা করা ঠিক না, এমনটা বোঝানো হয়। Non è giusto, giusto মানে ঠিক, নন মানে না, তাহলে ঠিক না, নন giusto, non è giusto এটা ঠিক না। কি ঠিক না? এখানে আসা। এখানে এটাকে বলা হয় কুই, ভেনিরে মানে আসা, তাহলে ভেনিরে কুই এখানে আসা, non è giusto venire qui এখানে আসা ঠিক না। ভাই এর চেয়ে সহজ কি আর কি বোঝাবো?
এখন আমি এসেছি একটা খারাপ এরিয়াতে, খারাপ একটা অঞ্চলে চলে এসেছি, তো আমাকে বললো এখানে আসা ঠিক না। আমি তারপর বলতেছি আমি শীঘ্রই চলে যাব, আমি শীঘ্রই চলে যাব। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে মেনে আন্দ্র প্রেস্তো, মেনে আন্দ্র প্রেস্তো। আবার এইভাবে বললেন না যে মেনে মেনে মানে মেনে এক না, মেনে মেনে আন্দ্র প্রেস্তো মানে একটা মাঝে একটা ভাই সুর আছে, কথা বলা একটা সুর আছে, সেটা মেনটেন করবেন। এরপর আছে মেনে আন্দ্র, মেনে আন্দ্র মানে আমি যাব, আর প্রেস্তো মানে শীঘ্রই, তার মানে আমি শীঘ্রই চলে যাব এমনটা বোঝানো হয়েছে। আমি শীঘ্রই চলে যাব, সেক্ষেত্রে কি বলবো? আমার সাথে বলেন ভাই, মেনে আন্দ্র প্রেস্তো, আমি শীঘ্রই চলে যাব। সো এর পরবর্তীতে কি বাক্য আছে সেটা হচ্ছে আকাশে চাঁদ উঠেছে। আমি আমার গার্লফ্রেন্ড নিয়ে বসে আছি ভাই, এটাই বলি। সো উপরের দিকে তাকিয়ে দেখলাম যে আকাশে চাঁদ উঠেছে। তো এটা যদি আমি বলতে যাই আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে লা লুনা এ সর্তা নেল চেলো। কি বলবেন? লা লুনা এ সর্তা নেল চেলো। এই লা লুনা এ সর্তা মানে চাঁদ উঠেছে, কোথায় উঠেছে? চেলো মানে আকাশে, আর নেল চেলো মানে আকাশের ভিতরে। নেল দ্বারা ভিতরে বা মধ্যে বোঝানো হয়, যেমন নেল্লা স্তানসা রুমের ভিতরে। এরপর ধরুন আমি বলতেছি আমি তোমাকে অনেক মিস করি, আমি তোমাকে অনেক মিস করি, বা আমি তোমাকে অনেক অনুভব করি, বাংলাতে এমন বলি। এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে আমাকে বলতে হবে মি মানকি তান্তো, মি মানকি তান্তো। এই মানকি মানে যে বানর বা হনুমান এইটা না ভাই, মি মানকি মানে আমি মনে করি অনেক বা আমি অনুভব করি অনেক, আর তান্তো দ্বারা অনেক। সে একটা ভাই আমাকে কমেন্ট করেছিল যে তান্তো মানে অনেক, মোলতো মানে অনেক, কোনটা ভাই? আবার অন্যদিকে দেখেন ইও মানেও তো আমি, ইস্তো মানেও তো আমি, সুনো মানেও তো আমি। সো অনেক শব্দ আছে, অসংখ্য শব্দার্থ আছে যেগুলা দুইটা তিনটা মিনস মানে হয়। সো আমি Tanmay Topu প্রতিদিন ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। যদি আমার কিছু ভুল হয়ে থাকে, আসলে ভুল তো ভাই ইচ্ছা করে কেউ করে না নিজের ভিডিওতে, নিজের অজান্তে যদি কিছু ভুল করে থাকি তাহলে অবশ্যই আমাকে ছোট ভাই মনে করে আমাকে ক্ষমা করে দিবেন। আর প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শিখতে আমার ভিডিওগুলো দেখবেন। আমি আশা করি আমার ভিডিওগুলো দেখলে একটা লোক ইতালিয়ান ভাষা খুব সহজে আয়ত্ত করতে পারবে। সো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।